তো একদম ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। দেখো সাদা আলু চচ্চড়ি হবে। তো এই যে দেখো চারটে আছে, কোনটা করবো apply. Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে, হ্যাপি সানডে আমার তরফ থেকে তোমাদের সবাইকে। তো এখন সকাল 8টার মতো বেজেছে, আর আজকে কিন্তু মেঘলা হয়ে আছে। আজকে এখনও পর্যন্ত রোদ ওঠেনি, বৃষ্টি হওয়ার কথা কালকে, আজকে জানি না হবে কি হবে না, সরি। তো হচ্ছে সেই কারণে দেখছি মেঘলা মেঘলা হয়ে আছে। তো চলো একদম তোমাদের আমি রান্নাঘরে নিয়ে চলে যাই, আর কথা না বাড়িয়ে। ফার্স্ট রাউন্ড চা বসিয়ে দিচ্ছি। এবার আমি চা হোক, এদিকে ডিম সেদ্ধটাও বসিয়ে দিই। কি ঘূর্ণিঝড় হয়তো এখনও তৈরি হয়নি, যদিও কালকেও নিউজে দেখেছি, এখনও সেটা ঘূর্ণিঝড়ই যে হবে না নিম্নচাপ হবে বা কোন দিকে আসবে এটা এখনও কিন্তু
আজকে তো বৃষ্টি হবে এটা দেখাচ্ছে।
হ্যাঁ 40% কালকে রাত্রির থেকেই দেখছি দেখাচ্ছে। তো যাই হোক, চাটা বসিয়ে দিই আমি ততক্ষণ কিশমিশ ভেজানো জল, এই যে দেখো, আর জলটা খুব মিষ্টি হয়ে যায়, একদম ন্যাচারাল মিষ্টি যাকে বলে, খুব মিষ্টি, ভালো লাগে বেশ খেতে। কি খুলে গেছে লেবুর জল আগে খাওয়া হয়ে গেছিলো, তার কিছুক্ষণ পর এটা খেলাম। একটু চা ফুটে গেছে, অফ করা থাক, একটু ভিজুক চাটা। চা এবার ছেঁকে নিই। লিকার চা। তো একদম ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। দেখো সাদা আলু চচ্চড়ি হবে। তো আলুটা বসিয়ে দিয়েছি, আলু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। হলুদ দেবো না, আমার এই পরোটার সাথে দেখবে এইটাই ভালো লাগে। নুন দিচ্ছি অল্প করে। নুন দিলাম দেখলে, আর একটু পাঁচফোড়ন দিচ্ছি।
এবার এটা হতে থাক ততক্ষণ, এবার বাকি কাজগুলো আমি মিটিয়ে নেবো। আর যা গরম হচ্ছে, মাঝে মাঝে থেকে থেকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, মানে আরও যেন গরম বেড়ে যাচ্ছে মনে হচ্ছে।
এবার আমি পরোটাটা করে নিচ্ছি। আর আজকে মারাত্মক গরম করছে, সাংঘাতিক গরম হচ্ছে, এত গরম হচ্ছে আর সঙ্গে ঘাম তার সাথে, মানে বেশি দেখবে ঘাম হলে আর কাজ করার এনার্জি পাওয়া যায় না। এত গরমের মধ্যে সঙ্গে আবার ঘাম, মানে অসহ্য লাগে। তখন মনে হয় কতক্ষণে কাজকর্ম সেরে একটু বসবো ফ্যানের তলায় গিয়ে। সেই জন্য দেখো বারবার করে আমি জামা দিয়ে আমার ঘাম মুছছি। কী করব, আমার আর সঙ্গে কোনো তোয়ালে ফোয়ালে তো রাখা হয় না যে সেখানে মুছবো, অনেকে সঙ্গে রেখে দেয়, আমি সেই জন্য জামাতেই মুছে নিচ্ছি। তো এবার আমি দেখো ডিমগুলো সব তুলে ফেলছি, ধুয়ে নিয়ে তারপরে ফ্রিজে আমি সব ঢুকিয়ে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আজ ভয়েস ওভার দিতে হলো, গানের আওয়াজ হচ্ছে তো সেই কারণে। আর চিকেন নিয়ে এসেছে, সেটা আজকে হবে না, আমি বলছি কালকে 20 তারিখ আমাদের এখানে ভোটের দিন আমাদের রাত্রিরে হবে। আর দেখো আমি ভুল করে ফ্রিজটা খুলে তোমাদের সাথে কথা বলছি।
তো অনেকক্ষণ পর আমি অন হয়েছি, এখন 2:30-এর কাছাকাছি হলো, হ্যাঁ 2:30-এর প্রায় কাছাকাছি হলো। তো ঝর্ণাদি দেখো রান্না করে দিয়ে চলে গেছে। তো চলো আজকে কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। আজকে সানডে হলো, আজকে কিছু স্পেশাল নয়। এখানে ভাত আছে, ঝিঙে বড়ি আলুর তরকারি হয়েছে, এদিকে মাছ হয়েছে পেঁয়াজ দিয়ে, স্যালাড আছে আর দই।
এবার আমি আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এসে রান্নাঘরে ঝর্ণাদি চলে যাওয়ার পর যে টুকটাকি কাজ থাকে, এই যে যেমন এইগুলো লাগিয়ে নেওয়া, গ্যাসের স্ট্যান্ডগুলো, তারপরে এই যে হাত মোচাগুলো শুকোতে দিতে হয়, জল ভরতে হয়, সেইগুলো করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের রান্নার বোতল। আর এই জল ভরা হচ্ছে একটা বড় কাজ কিন্তু, মানে সারাদিনে যে কতবার জল ভরতে হয়, খালি শেষ হয়ে যায়। এই ভরলাম, আবার দেখছি কিছুক্ষণ পর শেষ হয়ে গেল। এইটা একটা বড় কাজ কিন্তু সংসারে, কি তাই না? তোমাদেরও নিশ্চয়ই এরকম আছে। আর অনেক বাড়িতে আবার এও আছে, জলকে ভরবে এটা নিয়ে কিন্তু গন্ডগোলও লেগে যায়, তাই না? খাওয়া দাওয়া মিটে গেছে, এবার চলে এসেছি জামা কাপড়গুলো ফোল্ড করতে। আর আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় পড়েছে জানো তো, অনেক কাঁচা পড়েছিল। আর আমি কিন্তু একবারে সমস্ত কিন্তু কাঁচা বাবা কাচতে পারি না। সকালে জামা কাপড়গুলো কাচা পড়েছিল, আর স্নানের সময় আমি যে সকালে যে জামাটা পরি সেইটা, মানে বাসির পর যে উঠে ঘুম থেকে উঠে যে জামাটা পরি সেইটা কাচি, আর চাদর ফাদর যে টুকিটাকি থাকে সেগুলো। আজকে চাদর কেচেছি, বালিশেও আরও সব কেচেছি। চাদরটা শুকিয়ে গেছে, আর ছাদে যেতে হয় না, এত গরম নিচেতেই শুকিয়ে যায়, রোদের যা তাত আছে তাতে আর ছাদে যাওয়ার দরকার হয় না, সেই জন্যে নিচেই সব শুকোতে দিয়ে দিই, এইখানেই শুকিয়ে যায় ভালো মতো। এখনও বালিশে ওয়ারগুলো হালকা হালকা একটু ভিজে আছে, ওটা বিকেলবেলার দিকে দেখবো, এখন আর ওইটাকে নিয়ে দেখছি না, ভালো লাগছে না, এবার মনে হচ্ছে একটু বসি।
এখন সন্ধে 6টা 10 মতো হয়েছে, দেখো বৃষ্টি হচ্ছে এখানে, এই জাস্ট কিছুক্ষণ হলো শুরু হয়েছে। তো দেখো এবার এখন চা খাবো, চা চলে এসছে, বিস্কুট চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর আজকে দুপুরে বেশ একটা ভালো কিন্তু দেখছিলাম বাংলা ওয়েব সিরিজ। ওয়েব সিরিজটার নাম হলো, বাংলা ওয়েব সিরিজটার নাম অ্যাডভোকেট অচিন্ত্য আইচ। পুরোটা দেখা হয়নি, ওই কালকে দেখেছিলাম সম্ভবত কয়েকটা আমি দেখেছিলাম, তো দুটো কি তিন, দুটো দেখেছিলাম, আজকেও বোধহয় দুখানা দেখেছি। তো দেখি এখন এবার চা খেতে খেতে দেখি, ওইটা যদি দেখি বা অন্য খবর টবরের দিকে কিছু দেখতেও পারি, তো দেখি। আর তোমাদের দেখালাম বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমেও গেছে। তো ঠিক আছে, চাটা তাহলে খেয়ে নিই। তো তখন চা খেলাম, চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন 8টা বাজে প্রায়। তো বৃষ্টি হলো তোমাদের বললাম, আর বৃষ্টি হওয়ার পর গরম আরও বেড়ে গেছে, মানে ভ্যাবসা একটা গরম ছিলই, আরও যেন মনে হচ্ছে বেড়ে গেছে। বাপরে, মারাত্মক গরম, এর থেকে বৃষ্টি না হওয়া ভালো ছিল। তো যাই হোক, এখন এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, যা গরম করছে সে মনে হচ্ছে যত রাত্রি করে হওয়া যায় ফ্রেশ ততই ভালো আর কি, যা গরম আছে। তো এখন ঝর্ণাদি বাইরে রান্না করছে, আর এখন আমি একাই বাড়িতে আছি, আমার মেয়ে আছে, সরি একা নয়, আমি আর আমার মেয়ে আছি। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, ও কাজেতে বেরিয়ে গেছে। আর এখান দিয়ে কি গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ, দিন রাত্রি এখানে তাই সবসময়তেই গাড়ি যাতায়াত করে, রাস্তার উপর বাড়ি হলে এগুলো তো হবেই, জেনে শুনেই কিনেছি কি তাই না, পছন্দ করেছি তো আমরা নিজেরাই। আর আমার রাস্তার দিকে ভালোও লাগে বেশ, একটু লোকজন দেখা যায় যে বাড়িতে আছি, একটু দাঁড়িয়ে আছি, এখন বারান্দায় দাঁড়াচ্ছি। এটা গলির মধ্যে হলে তো সেগুলো থাকে না, আর লোকজনও সেখানে অনেক কম থাকে। তো যাই হোক, ঠিক আছে, আবার একটু পরে তোমাদের সাথে কথা বলবো। এই জাস্ট ফ্রেশ হলাম, তো বাড়িতেই আছি। তো ভাবছি আজকে ওই যে শিট মাস্কগুলো কিনে এনেছি, ওইগুলো একটা অ্যাপ্লাই করে দেখি ওগুলো কেমন হয়। তো কোনটা ইউজ করবো দেখি, সেটা ভেবে পাচ্ছি না, দেখি কোনটা ইউজ করা যায়। এই যে দেখো চারটে আছে, কোনটা করবো অ্যাপ্লাই। এই অ্যাভোকাডোটাই করি আজকে, এইটাই অ্যাপ্লাই করি, দেখি কেমন হয়।
দেখো এবার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এর মধ্যে যে এই অয়েল ভাবটা থাকবে ওটা কিন্তু কখনোই মুছে ফেলবে না। আর চেষ্টা করবে যখন সিট মাস্ক লাগাবে, সিট মাস্ক লাগিয়ে সমস্ত কাজ করা যায় এটা আমরা সবাই জানি, কিন্তু তবুও চেষ্টা করবে একটু রিল্যাক্সের মধ্যে থাকা, তাতে দেখবে আমার মনে হয় এফেক্টটা কিন্তু বেশ ভালো হবে। আমরা দেখবে যখন ফেসিয়াল করার সময়তেও আমার মনে হয় কিন্তু ফেসিয়াল যখন করবো তখনও তাই, যে একটু রিল্যাক্স করে করাটাই ভালো। এইটা করে অ্যাপ্লাই করে আমার মনে হয় না কাজ টাজ করা উচিত। এক বই টই পড়লে বা সিরিয়াল টিভি দেখলে, একটু মোবাইল দেখলে সেগুলো আলাদা কথা, কিন্তু কাজ করো না। যত রিল্যাক্সে থাকবে কিন্তু এর এফেক্টটা আমার মনে হয় বেশি ভালো কাজ দেয়। ফেসিয়াল করার সময়তেও তাই, ফেসিয়াল করতে করতে কাজ করতে চলে যাচ্ছে, একবার করে উঠে উঠে, বাড়িতে আমরা অনেকেই তো করি, তো আমার মনে হয় সেটা কিন্তু ঠিক না। আর এইগুলো দেখো আমি হাতে যে অয়েলগুলো আছে এগুলো আমি গলায় অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্যাস, এবার এটা 20 মিনিটের জন্য রাখবো, তারপর তুলে দেবো। তখন তোমরা দেখলে মুখে একটু আমি সিট মাস্কটা লাগিয়েছিলাম। তোমাদের যেটা বললাম, সিট মাস্ক লাগিয়ে কিন্তু একটু রিল্যাক্স করার চেষ্টা করবে, বা যে কোনো মাস্ক লাগাও, ফেসিয়াল করো, একটু রিল্যাক্স করার চেষ্টা করবে, বেশ ভালো লাগবে কিন্তু। দেখবে তোমার নিজের মনের মধ্যে একটা বেশ ভালো ফিল হবে, তবেই তো স্কিনটা গ্লো হবে, তাই না বলো? তো আমার দেখো লাগিয়ে তুলে দিয়েছি, আর কিছু অ্যাপ্লাই কিন্তু করিনি, এইটার মধ্যেই যা আছে আছে, আমি আর কিচ্ছু লাগাইনি। কিন্তু তোমরাই বলো কেমন লাগছে। আমার একটু মনে হচ্ছে বেশ স্কিনটা বেশ ফর্সা ফর্সা লাগছে আমাকে আর একটু দেখতে আর কি। তো এখন কটা বাজে দেখো, এখন 9টা বেজে গেল। তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.